সাহেব কহেন চমৎকার সে চমৎকার মুসাহিব বলে চমৎকার সে হতেই হবে যে রুজুরের মতে অমৎকার সাহেব কহেন কি চমৎকার বলতেই দাও আহা মুসাহিব বলে হুজুরের কথা শুনেই বুঝেছি বাহাহা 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 সাহেব কহেন কথাটা কি জানো সেদিন মোসাহেব বলে জানি না আবার ওই যে কি বলে যেদিন সাহেব কহেন সেদিন বিকালে বৃষ্টিটা ছিল মোসাহেব বলে আহাহা শুনেছ কি বা অপরূপ গল্প সাহেব কহেন আরে মল আগে বলতেই দাও গোড়াটা মোসাহেব বলে আহাহা গোড়াটা হুজুরের গোড়া এই চুপ চুপ ছোড়াটা সাহেব কহেন কি বলছিলাম গোলমালে গেল গুলায়ে মোসাহেব বলে হুজুরের মাথা গোলাতেই হবে দেব কি হস্ত গুলায়ে সাহেব কহেন শোনো না সেদিন সূর্য উঠেছে সকালে মোসাহেব বলে সকালে সূর্য আমরা কিন্তু দেখি না কা কোকালে সাহেব কহেন ভাবিলাম যাই আসি খানিকটা বেড়ায়ে মোসাহেব বলে অমন সকাল যাবে কোথা বাবা হুজুরের চোখ এড়ায়ে সাহেব কহেন হলো না বেড়ানো ঘরেই বসিয়া মোসাহেব বলে আগেই বলেছি হুজুর কি চাষা বেড়াবেন হাল চষিয়া সাহেব কহেন বসিয়া বসিয়া পড়েছি কখনই ঝিওয়ায়ে মোসাহেব বলে এই চুপসপ ঝিমান পাখা করে ডাক সাহেব নিমায়ে কই এই তো জেগে রয়েছি মোসাহেব বলে জেগেই রয়েছেন তা আগেই সবারে কয়েছি সাহেব কহেন জাগিয়া দেখিনু জুটি আছে যত হনুমান আর অপদেব নজুরের চোখ যাবে কোথা বাবা প্রণামিয়া কয় মোসাহেব